দেখুন, আপনার যদি কখনো মনে হয় আপনি আপনার ফোন নাম্বারটা চেঞ্জ করবেন, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ কদিন পরে ওই ফোন নাম্বারটা অন্য কারোর কাছে দিয়ে দেবে কোম্পানি এবং আপনি পড়ে যাবেন বিপদে। কাজেই ভিডিওটা খুব মন দিয়ে দেখে রাখুন, ভবিষ্যতের যে কোনো টাইমে আপনার কাজে লেগে যাবে। দেখুন, আমাদের যে ব্যক্তিগত phone number, important phone number, সেই ফোন নাম্বার আমরা কিন্তু ইউজ করি আমাদের ব্যাংকে বা যে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টের সাথে আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিই। এবারে যখনই আপনি আপনার ফোন নাম্বারটা সুইচ অফ করে রাখছেন, অর্থাৎ যেহেতু আপনি সিম চেঞ্জ করে নিয়েছেন, নাম্বার চেঞ্জ করে নিয়েছেন, তো 90 দিন পর সেই নাম্বারটা চলে যাবে অন্যর কাছে। অর্থাৎ যে কোম্পানিরই সিম ইউজ করুন না কেন, একটা রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। বর্তমানে মোটামুটি 90 দিন হয়ে গেলে মালিক চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ অন্য কাউকে দিয়ে দিচ্ছে নাম্বারটা। সেক্ষেত্রে আপনার যে প্রবলেমগুলো ফেস করতে হবে, দেখুন, আপনি যদি ব্যাংকে দিয়ে রাখেন, আপনি ইউপিআই এর ব্যবহার করছিলেন বা যে কোনো রকমের ওটিপি আসছিল, এক্সেট্রা আসছিল, সেই নাম্বারটা যখন অন্য কারোর কাছে পড়ে গেল, সে তো সমস্যায় পড়বেই। কারণ আপনার ফোন নাম্বার আপনার অ্যাকাউন্টের সাথে যুক্ত আছে, সে ওই নাম্বারটা নেওয়ার পর যখন তার অ্যাকাউন্টের সাথে যুক্ত করতে যাবে বা ইম্পর্টেন্ট কাজে ইউজ করতে যাবে, সে তো সমস্যায় পড়বেই, সঙ্গে আপনিও সমস্যায় পড়বেন। কেন? কারণ আপনার যেহেতু ফোন নাম্বারটা ব্যাংকে বা ইম্পর্টেন্ট জায়গায় রয়েছে বা আপনার আত্মীয় স্বজনের ইম্পর্টেন্ট নাম্বার হিসেবে দেওয়া আছে, তারা হয়তো আপনি যে নতুন নাম্বার নিয়েছেন সেটা তাদের কাছে এখনও পৌঁছায়নি, তারা ফোন করলে তার কাছে চলে যাবে বর্তমানে যার কাছে ফোন নাম্বারটা রয়েছে। সমস্যা বহুবিধ। কাজেই একটা ফোন নাম্বার চেঞ্জ করতে গেলে আপনার অনেক রকম ভাবনা চিন্তা করে করতে হবে। দ্বিতীয়ত আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, বিশেষ করে ব্যাংক রিলেটেড যে ওটিপিগুলো আসে বা ট্রানজ্যাকশান রিলেটেড, সেগুলো কিন্তু খুব বেশি প্রাইভেট হয় এবং এগুলো শেয়ার হওয়া উচিত নয়, কোনোভাবেই উচিত নয়। কাজেই যদি আপনি কখনো মনে করেন চেঞ্জ করবেন আপনার ফোন নাম্বারটা, আগে দেখে নেবেন ওই ফোন নাম্বারের ইউজ কোথায় কোথায় করেছেন, যেখানে যেখানে করেছেন আগে সেখান থেকে রিমুভ করুন, আগে সেখান থেকে সেগুলোকে সরিয়ে দিন। বিশেষ করে ব্যাংকিং সিস্টেমে যদি আপনার ওই নাম্বার থাকে, আগে সেখান থেকে সরান। কে না জানে একটা আপনি ওটিপি বা এই জাতীয় কোনো খারাপ ফ্রডের শিকার আপনি হতে পারবেন না। আপনি এটিএমে কিছু কাজ করছেন বা কিছু বড় অ্যামাউন্টের লেনদেন করছেন, সেক্ষেত্রে ওটিপি আসে সেই ফোন নাম্বারে। এখন আমি বলতে চাই না খারাপ কিছু হোক আপনার সাথে, হবে না হয়তো, কিন্তু সতর্ক হওয়া তো প্রয়োজন রয়েছে। আজকের ডেটটা তো খুবই খারাপ, ভালো সময় তো আর নেই, তাই না? কাজেই ফোন নাম্বার চেঞ্জ করতে গেলে হাজারবার ভাববেন। প্রথমত ফোন নাম্বার চেঞ্জ করার প্রয়োজন হয় না। আপনি একটা কোম্পানি ভালো লাগছে না, চেঞ্জ করে নিন, পোর্ট করে নিন, অন্য কোম্পানিতে চলে যান, কিন্তু যে নাম্বারটা আছে সেই নাম্বারটা থাক। যদি ইন কেস আপনার মনে হয় চেঞ্জ করার প্রয়োজন রয়েছে, আপনি আগে সেই ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে এই ফোন নাম্বারটাকে রিমুভ করুন এবং আপনার নতুন ফোন নাম্বারটা যুক্ত করুন, যাতে করে ভবিষ্যতে কোনো রকম প্রবলেমে না হয়। তাছাড়া আপনার সেই বন্ধুবান্ধবদের বা ইম্পর্টেন্ট মানুষজনদের অবশ্যই জানিয়ে দেবেন, তা না হলে তারা ভোগান্তির শিকার হবে। আপনার সেই পুরানো নাম্বারে ফোন করবে, সে তার মতো করে কথা বলবে, আর মাঝখানে পড়ে একটা অন্যরকম পরিবেশ। তো এটা ছিল মেন বক্তব্য যে আপনার ফোন নাম্বার চেঞ্জ করার আগে অনেকবার ভাবুন। আমি কয়েকটা উদাহরণ দিলাম মাত্র, এর নেপথ্যে আরও অনেক বিস্তারিত ব্যাপার রয়েছে, সেগুলো যদি জানতে চান অবশ্যই comment করে রাখুন, ভবিষ্যতে এ বিষয়ে আলোচনা করতে পারি। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই comment করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।